বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে মহামিছিল গঙ্গাসাগরে।
বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই স্বাগত।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা রাজপথে কেন্দ্রীয় সরকারের একাধিক বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেন। এর পাশাপাশি বিকেলে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের রুদ্রনগরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে মিছিলের আয়োজন করা হয়।
সংবিধানকে হত্যাকারী বিজেপির বিরুদ্ধে করে তোলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই স্বাগতম।
এই মিছিলে উপস্থিত রয়েছেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা, সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহিতোষ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি সহ সভাপতি স্বপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
আজকের যে মিছিল বা আজকের যে প্রতিবাদ সভা, সেটা হচ্ছে যে পশ্চিমবাংলায় যারা পরিযায়ী শ্রমিক, যারা আজকের বিভিন্ন রাজ্যে যারা আমাদের বাঙালি শ্রমিকরা গেছেন, উড়িষ্যা থেকে বিহার, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাটে যারা গেছে, তাদের উপরে যেভাবে এনআরসির নাম করে তাদের উপরে যে অত্যাচার শুরু করেছে বাঙালিদের উপরে, সেই জায়গাতে এই ভারতবর্ষের এই বাংলা, সেই বাংলা, যে বাংলাতে কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, যে বাংলাতে স্বামী বিবেকানন্দ জন্মিয়েছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বাংলা, সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকের ভারতীয় জনতা পার্টি যে ভারতবর্ষের সনাতন যে আদর্শ, সেই আদর্শকে বিসর্জন দিয়ে তারা একের পর এক যা করে চলেছে, তার বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে আজকের তাই বাংলার মুখ্যমন্ত্রী আজকের পথে নেমেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের সাগর ব্লকেও আমরা রুদ্রনগরে এই এনআরসির বিরুদ্ধে এবং বাঙালি শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের উপরে যে নির্যাতন করছে, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা। আপনাকে এইটুকুই বলতে পারি, এই সাগরদ্বীপ যেখানে শিক্ষা সংস্কৃতির একটি পীঠস্থান, সেই জায়গাতে যে সনাতন আদর্শ, এখানে কে হিন্দু কে মুসলিম এটা বড় কথা নয়। সেদিনকার নজরুল বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। অতএব সেই জায়গাতে এনআরসি চালিয়ে, সেই জায়গাতে দাঁড়িয়ে সাগরদ্বীপের মাটিতে যে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল আছে, সেই পরিমণ্ডলকে নষ্ট করা যাবে না, যতই চেষ্টা করুন না কেন ভারতীয় জনতা পার্টি।
রূপরেখা তৈরি করে দেওয়ার জন্য মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি গঙ্গাসাগরকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই স্বাগতম। হিসেবে গড়ে তোলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই স্বাগতম। ওই বাংলার এত উন্নয়নের পরে মমতা ব্যানার্জির উপর আক্রমণ কার স্বার্থে? বিজেপি চাই জবাব দাও। ওই বাংলার ঘরের টাকা আটকে রেখেছো কার স্বার্থে? অপদার্থ কেন্দ্র সরকার, জবাব চাই, জবাব দাও।
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।